হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের M D C local language and folk culture, ঠিক আছে, লোকসাহিত্য এবং লোকসংস্কৃতি সম্পর্কে তোমাদের যে পেপারটা এমডিসি তে নিয়েছো সেই এমডিসি টু পেপার নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের দেখবে ইউনিট ওয়ানে রয়েছে ডায়ালেক্টস অর্থাৎ উপভাষা। তো সেই উপভাষা সম্পর্কে আমরা আজকে জানবো, উপভাষা কাকে বলে, উপভাষা কয় প্রকার ও কি কি, মানে বাংলা ভাষার উপভাষা, কিন্তু অবশ্যই বাংলা ভাষার উপভাষা কাকে বলে, উপভাষা কয় প্রকার ও কি কি সেটা সম্পর্কে আলোচনা করব। তোমাদের কিন্তু এই প্রশ্নটা দুই তিন নাম্বারের মতন করে পড়তে হবে। প্রথমত উপভাষা কাকে বলে আমরা একটু জেনে নেব ডিটেলসে, এবং তারপরে উপভাষা কয় প্রকার ও কি কি ডিটেলসে জানবো এবং কোন কোন অঞ্চলে প্রচলিত সেগুলো একটু জেনে নেব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইমে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে বা কোর্স করবে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা major, minor, M D C, V S C, A E C, S C পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো আলোচনা করছি আজকের ক্লাসটি, উপভাষা কাকে বলে। দেখো, ফার্স্ট উপভাষা পয়েন্ট করবে, কোনো ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোট ছোট দলে বা অঞ্চল বিশেষে প্রচলিত ভাষাজাতকে উপভাষা বলা হয়। ইংরেজি ডায়ালেক্ট শব্দের বাংলা প্রতিশব্দ হলো উপভাষা। উপভাষার উপসর্গটির অর্থ হচ্ছে সাদৃশ্য, মানে যা ভাষার নিকটবর্তী, ভাষার মতো বা ভাষা সদৃশ তাকেই উপভাষা কিন্তু বলে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন, ডক্টর সুকুমার সেন, অতীন্দ্র মজুমদার প্রমুখ অধিকাংশ পণ্ডিতগণের মতে উপভাষা মোট পাঁচটি। দেখো একটা জিনিস কি, যেমন মনে করো রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, কামরূপী। এবার এই যে ভাষা, মানে এই উপভাষাগুলোর উপরে যদি আমরা একটা ছাদ দাঁড়াই, সেই ছাদটা হলো ভাষা, বোঝা গেল ভাষা। তাহলে এই ভাষার অন্তর্গত রয়েছে বিভিন্ন উপভাষা, অর্থাৎ বাংলা ভাষায় তো মানুষ কথা বলছে, কিন্তু বাংলা ভাষার মধ্যে আবার বেশ কয়েকটা ভাগ রয়েছে, যেমন রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, বঙ্গালী, কামরূপী, বা রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, কামরূপী, এই পাঁচটাই হলো বাংলা ভাষার মূল উপভাষা। তাহলে তোমাদের টু মার্কসের জন্য এখানে প্রশ্ন আসবে, অবশ্যই টু মার্কসের জন্য তোমরা এগুলো পড়বে। প্রথম প্রশ্ন উপভাষা কাকে বলে, দ্বিতীয় প্রশ্ন উপভাষা কয় প্রকার ও কি কি, এটা নিয়ে আলোচনা করবা মানে করলাম। এবার তোমাদের কি আছে, কোন কোন উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত এটাও তোমাদের জানতে হবে, ঠিক আছে। যেমন রাঢ়ী দু নম্বরের জন্য পরীক্ষায় প্রশ্ন আসবে, রাঢ়ী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, তাহলে অবশ্যই খুব ইজিলি ভাবে তোমরা বলতে পারবে রাঢ়ী উপভাষা মধ্য পশ্চিমবঙ্গের ভাষা, এবং এটা কোথায় প্রচলিত, এটা পশ্চিম মানে পশ্চিম রাঢ়ী, তোমার বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া, আর পূর্ব রাঢ়ী মানে প্রচলিত কলকাতা, চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ প্রভৃতি অঞ্চলে। কেমন? ঝাড়খণ্ডী কোথায় কোথায় প্রচলিত, পরীক্ষায় দু নম্বরের জন্য এটাও আসতে পারে তোমাদের টু মার্কসের জন্য। ঝাড়খণ্ডী উপভাষা কোথায় কোথায় প্রচলিত, দক্ষিণ ও পশ্চিম প্রান্ত বঙ্গ, বিহারের কিছু অংশ এর মধ্যে রয়েছে, যেমন মালভূম, সিংভূম, ধলভূম, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর অঞ্চলে কিন্তু ঝাড়খণ্ডী উপভাষা প্রচলিত। দেন বলতে পারো তোমাদের টু মার্কসের জন্য বরেন্দ্রী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, তাহলে অবশ্যই তোমরা বলবে উত্তরবঙ্গ অর্থাৎ মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী ও পাবনা জেলায় এই উপভাষার অন্তর্গত। তোমাদের পরীক্ষায় দু নম্বরের জন্য প্রশ্ন আসতেই পারে টু মার্কসের জন্য, বঙ্গালী উপভাষা কোন কোন অঞ্চলে মানে প্রচলিত? বঙ্গালী বা বাঙালি উপভাষা প্রচলিত পূর্ববঙ্গের ভাষা এটা, পূর্ববঙ্গ এই উপভাষা প্রচলিত মানে বর্তমানে বাংলাদেশ যাকে আমরা বলছি, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোহর, নোয়াখালী, চট্টগ্রাম এই উপভাষার অন্তর্ভুক্ত কিন্তু পড়ছে। দেন তোমাদের টু মার্কসের জন্য প্রশ্ন আসতেই পারে যে কামরূপী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আহ উত্তর পূর্ববঙ্গের ভাষা এটা, তোমার বিশেষ করে কামরূপী মানে ভাষার অন্তর্গত রয়েছে তোমার জলপাইগুড়ি, রংপুর, কোচবিহার বা কোচ কুচবিহার আছে কোনো কোনো বইয়ে, উত্তর দিনাজপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা। তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস। তোমাদের পরবর্তীতে আমি কন্টিনিউ আলোচনা করব ক্লাসগুলোকে নিয়ে, প্রত্যেকটা পার্ট নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার করো এবং তোমাদের কোন কোন সাবজেক্টের প্রয়োজন তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমাদের যে স্যার ম্যামেরা রয়েছে তারা অবশ্যই তোমাদের জন্য চেষ্টা করবে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসার। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.